সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কি জানো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সর্ট সিলেবাস দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের অনেকগুলো অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটা অধ্যায় দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে। অর্থাৎ তোমাদের এই অধ্যায়গুলো থেকে প্রশ্নপত্র তৈরি করা হবে, ঠিক আছে? তো তোমাদের প্রশ্নের মানবন্টনটি প্রথমে তোমাদেরকে বলে নিচ্ছি। ফিন্যান্স ব্যাংকিং এই সাবজেক্টটি হলো তোমাদের, তোমরা যারা কমার্স শাখা বা ব্যবসা শাখা রয়েছে তাদের জন্য। এই সাবজেক্টটিতে একশো নম্বরের পরীক্ষা হবে, তবে পঞ্চাশ নম্বর হবে সৃজনশীল, অর্থাৎ আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে তোমাদের থাকবে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন, সেখান থেকে তোমাকে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে। একটাতে দুই করে দশটা অ্যান্সার করলে বিশ নম্বর, কত হলো সত্তর, আর বাকি ত্রিশ নম্বর হবে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন। এভাবে তোমাদের প্রশ্নপত্রটি সাজানো থাকবে। সেক্ষেত্রে এখন আমরা দেখব যে অধ্যায়গুলো কমিয়ে দেওয়া হয়েছে। যেমন প্রথম অধ্যায়, এই অধ্যায় থেকে পড়বা অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, এই অধ্যায়টাকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে। এরপর দ্বিতীয় অধ্যায় নেই, তৃতীয় অধ্যায় নেই, এরপর রয়েছে চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য, এই অধ্যায়টা পড়বা। এরপর রয়েছে পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা। এরপর রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ও প্রকলন। এরপর হচ্ছে ব্যাংকিং, নবম অধ্যায় ব্যাংকিং ও ব্যবসা ও তার ধরন, ঠিক আছে? এরপরে দেখো দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, একাদশ অধ্যায় ব্যাংকের আমানত। এরপরে রয়েছে সেক্ষেত্রে এই অধ্যায়গুলো থেকে তোমাদের মূলত প্রশ্নপত্র তৈরি করবে। তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর শর্ট সিলেবাসটি প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।